এখন আমাদের গন্তব্য সিলেটের দিকে। তার আগে আমরা বীরগঞ্জ থেকে অটোতে করে আসছি, আসার পর এখন আমরা এরপর রওনা দিচ্ছি। রওনা দিচ্ছি দিনাজপুর থেকে, এখন রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ঢাকা থেকে রাত্রেবেলায় আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দেবো। মোটামুটি আমাদের এই ট্যুরে আমরা রয়েছি কম এখন এখানে অবস্থান করছি প্রায় একত্রিশ জন। বাকিগুলো আমরা ঢাকাতেই বাকিগুলো জয়েন হবে। আপনাদেরকে সুন্দর একটি ভিডিও দেখার চেষ্টা করলাম। তবে
আমরা দিনাজপুর থেকে পঞ্চগড় এক্সপ্রেসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেই ট্রেনের গতি ছিল সর্বোচ্চ বিরাশি, আমরা আমাদের দেখতে পাচ্ছেন সাতাত্তর পর্যন্ত সেই গতিবেগ দেখতে পাচ্ছেন এই ট্রেনের।
আমার এই আমাদের এই ট্রেন জার্নিটা কেমন লাগছে? আর কেমন লাগছে ভ্রমণটা? আর কতদিন পর তোমার এই ট্রেন ভ্রমণে? কতদিন পর ট্রেন ভ্রমণ? প্রায় এক যুগ। প্রায় এক যুগ। আমার বন্ধুর প্রায় এক যুগ পর ট্রেন ভ্রমণ করছে ঢাকার দিকে।
এখন দিনাজপুর থেকে আমরা কমলাপুর রেল স্টেশন আসছি। দেখতেছেন আমরা বীরগঞ্জের যে টিম সেটি দেখতে পাচ্ছেন পিছনে মোটামুটি আমাদের আছি, সবাই আছি। এখন রাত বারোটা পঁয়ত্রিশ বাজে, আমরা এখন রওনা দিচ্ছি সিলেটের উদ্দেশ্যে। আমাদের আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বাস চলে আসবে। মোটামুটি পিছনে আমাদের ট্যুরের সাথীরা রয়েছে। আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিচ্ছি। আমরা এখন সিলেটের দিকে রওনা দিচ্ছি। আপনারা জানেন যে এখন আমরা এখন পর্যন্ত কমলাপুর স্টেশনে আমরা রয়েছি। বাসে করে রওনা দেবো আর অল্প কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন যে উপস্থিত মোটামুটি আমরা ঢাকা থেকে যারা রয়েছে মোটামুটি সবাই এই বাসে উঠানো উঠেছে। আর বাকি যারা রয়েছে এখন আমরা যারা ঢাকা বীরগঞ্জ থেকে রওনা এখন রয়েছি, যারা আসছি ট্রেনে করে, তারা আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে রওনা দেবো সিলেটের উদ্দেশ্যে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমাদের যাত্রীগুলা মোটামুটি সিলেটের যে যারা রয়েছে আমাদের এই ট্যুর। আমাদের বাস এখন রওনা দিয়েছে সিলেটের দিকে। আমরা এখন হানিফ হানিফে করে রওনা দিয়েছি। আমাদের আরেকটি বাস আর পিছনে আমরা এখন রওনা দিয়েছি সিলেটের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন রাত প্রায় গভীর রাত একটা বাজে, আমরা রওনা দিয়েছি সিলেটের উদ্দেশ্যে।